চোর ধরবে পুলিশ, এই তো নিয়ম। কিন্তু যদি বলি এই মুহূর্তে পুলিশ ছুটছে উটের পেছনে? হ্যাঁ, ঠিকই শুনছেন, উট। ছয় ছয়টি রাজস্থান থেকে বেআইনি পথে আসা উট এখন জায়গা করে নিয়েছে সোজা সুতাহাটা থানায়। দিন রাত পাহারা দিচ্ছে পুলিশ, চোর নয়, উট পাহারা। কিন্তু প্রশ্ন উঠছে, কারা এই ষড়যন্ত্রের পেছনে? কে বা কারা মরুভূমির এই প্রাণীদের হাজার কিলোমিটার পেরিয়ে এনে ফেলল পশ্চিমবঙ্গের বুক পর্যন্ত? এক পশুপ্রেমীর চোখে ধরা পড়ল চোরা পাচারের চক্রান্ত। খবর গেল থানায়, রওনা দিল বিশাল বাহিনী। আর তারপর একে একে উদ্ধার হলো ছয়টি উট। একটি অসুস্থ, বাকি পাঁচটি হাঁটিয়ে থানায় পৌঁছলো। পুলিশ এখন শুধু খুঁজছে উট রাখার ঘাস নয়, তারা খুঁজছে সেই অন্ধকার চক্রকে যারা পশু পাচারকে ব্যবসা বানিয়ে তুলেছে। আইন বলছে উট হলো রাজস্থানের জাতীয় পশু, তাদের অন্যত্র নেওয়া নিষিদ্ধ। কিন্তু এই নিষেধের ভিত ভেঙেই সক্রিয় হয়েছে এক অদৃশ্য সিন্ডিকেট। এখন সময় সত্যি সামনে আনার। পুলিশ জানায়, জেলার প্রাণী সম্পদ দফতরের সঙ্গে চলছে কথা। আদালতের অনুমতি নিয়ে উট ফিরবে নিজের মাটিতে, রাজস্থানে। আর চক্রান্তকারীরা, তাদের খুঁজে বের করবই, এই প্রতিশ্রুতি থানার। এই লড়াই শুধু উট বাঁচানোর নয়, এই লড়াই অন্যায়, চোরাচালান আর মানবতার বিরুদ্ধে। পুলিশ এখন শুধু পাহারাদার নয়, তারা রক্ষক, লড়াকু। শেষ কথাটা একটাই, আইনকে যারা খেলনা ভাবছে তারা সাবধান হন, কারণ এবার উটের পদচারণায় কাঁপছে চোরাচালানিদের রাজপথ।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন 7063269347 নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আমি সুব্রত দাস, আমি পিএফএ অর্থাৎ পিপল ফর অ্যানিম্যালসের সক্রিয় সদস্য। আমাদের সংগঠন মূলত প্রাণী সুরক্ষা এবং প্রাণী সুরক্ষা আইন নিয়ে কাজ করে। গতকাল অর্থাৎ ইনফরমেশন আসে যে হলদিয়ার সুতাহাটা নামক জায়গার উত্তর বাসুলিয়াতে বেশ কিছু উটকে নিয়ে আসা হয়েছে শুধু রাজস্থান থেকে বিক্রি এবং বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। আমরা তৎক্ষণাৎ পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে জানাই এবং তারপর সুতাহাটা থানার বড়বাবু মিস্টার সৌমিত্র ঘোষকেও এই ঘটনাটি জানানো হয়। এবং আমি ধন্যবাদ দেব পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন তথা মিস্টার সৌমিত্র ঘোষকে, যারা অত্যন্ত দ্রুততার সাথে উটগুলোকে উদ্ধার করেন পাচারের আগেই অথবা কাটা পড়ার আগেই। উট রাজস্থানের রাজ্য পশু, তথা উট কাটা বা উটের মাংস সম্পূর্ণ ভারত দেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কিন্তু এই উটগুলোকে যে স্মাগলাররা নিয়ে এসেছিল, তাদের সমস্ত ডিটেলও আমরা প্রশাসনের সাথে শেয়ার করেছি। আশা রাখবো এই ক্রিমিনালসদের এগেনস্টেও আমাদের প্রশাসন অত্যন্ত কঠোর পদক্ষেপ নেবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘৃণ্য অপরাধকে ঘটার আগেই আটকানো সম্ভব হয়। আবার
ধর্মীয় কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসবে যখন মেতে উঠি আমরা, তখন বিভিন্ন প্রাণহানি হয়। কিছুদিন আগে শিকার উৎসবে বন্যপ্রাণ রক্ষার জন্য সচেতনতা করা হয়েছে আমাদের এলাকার মানুষজনকে। সেখানে এই ধরনের একটা ঘটনা সত্যিই নিন্দনীয়। উট বন্যপ্রাণীদের মধ্যেই একটি অন্যতম। তাকে এ ধরনের একটা জায়গায়, যেহেতু এটা আমাদের পশ্চিমবাংলা এবং সেখানে পূর্ব মেদিনীপুর জেলায় এখানে উট থাকার কোনো প্রশ্নই আসে না, সেখানে উট এসছে মানে তার কারণ আমরা নিশ্চয়ই সবাই জানি এবং বুঝতেও পারছি। তো এই ধরনের ঘটনাগুলো সত্যিই নিন্দনীয় ঘটনা, আর এগুলো বন্ধ হওয়া উচিত। এগুলো আমাদের প্রত্যেককে বুঝতে হবে।